আমার ছাত্র রাজনীতিটা শুরু এটা আরো অনেক আগের থেকে। মানে আমি আপনার ছাত্র দলের আমার ওয়ার্ডের আট নং ওয়ার্ডের সেক্রেটারি ছিলাম, দেন ইউনিয়নের সহসভাপতি ছিলাম। ফকিরহাট কলেজে আমি কলেজে থাকা অবস্থায় আমি ফকিরহাট কলেজের নির্বাচিত সভাপতি ছিলাম, দেন ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা অনেক পরের ব্যাপার। Then two thousand twenty four up to two thousand twenty four March আমি সেন্ট্রাল ছাত্র দলের দায়িত্বে ছিলাম। আমরা আসলে যখন রাজনীতি করেছি টোটালি এই ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধেই আমরা সতেরো বছর ধরে রাজপথে আছি। আমি দুই হাজার আটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। দুই হাজার আটে ভর্তি হওয়ার পরের থেকে আপনারা তো জানেনই দেশের পরিস্থিতি কী ছিল, ছাত্রলীগের নির্যাতন, পুলিশের নির্যাতন, সর্বশেষ পাঁচই আগস্ট পর্যন্ত সক্রিয়ভাবে মাঠে ছিলাম। তো এখন যে রাজনৈতিক বাস্তবতা, এই বাস্তবতাতে আপনাকে দেশ গড়ার একটা আসলে সুবর্ণ সুযোগ আমাদের হাতে এসেছে। এটাকে কাজে লাগানোর জন্য দেশের যে মেজর যে ইয়াং যে ভোটার বা তরুণ যে সমাজটা, তাদেরকে কাজে লাগাতে হবে। হ্যাঁ, তো তাদেরকে কাজে লাগানোর জন্য দেশনায়ক জনাব তারেক রহমান বিভিন্ন প্রকার উদ্যোগ নিয়েছেন। এটা বাস্তবায়নের জন্য দরকার প্রশিক্ষিত কর্মী। প্রশিক্ষিত কর্মী আপনাকে একদিনে তৈরি করা সম্ভব না, এটা ধীরে ধীরে যারা এতদিন থেকে উঠে আসছে তাদের মধ্য থেকেই আসলে তৈরি করতে হবে। তো দেশনায়ক তারেক রহমান যেভাবে আমাদেরকে গাইড করেছেন এবং এখন করছেন, আমরা ইনশাল্লাহ আগামীতে সুন্দর একটা বাংলাদেশ হয়তো উপহার দিতে পারবো এবং সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এই যে আপনার পরিবর্তিত যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আপনি তারুণ্যের একটি গণজোয়ার এসেছে। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আপনারা খুব ভালো করেই জানেন যে আন্দোলনের অগ্রভাগে ছিল। আমরা নিজেদের জীবনের চিন্তা না করে, জীবনের মা না করে সামনে এগিয়ে এসেছি। তো আমরা দেখিয়েছি যে একটা দমন পীড়নের বিরুদ্ধে কিভাবে টিকে থাকতে হয় এবং তাদেরকে প্রতিহত করার জন্য সর্বোচ্চভাবে কিভাবে মাঠ দেশবাসীকে অর্গানাইজড করতে হয়, এবং তার ফলশ্রুতিতে কিন্তু পাঁচই আগস্ট। তো আমরা আশা করব দেশের সকল তরুণ সমাজ এই যে যে স্পিরিটটা ছিল পাঁচই আগস্টের যে স্পিরিটটা ছিল, যে ফ্যাসিস্টের বিরুদ্ধে ঐক্যবদ্ধ স্পিরিট, এটাকে কাজে লাগিয়ে ইনশাল্লাহ আগামীর একটি স্বনির্ভর বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা এগিয়ে যাব। এটা আমাদের সর্বপ্রথম এবং মোস্ট সর্ব সর্বপ্রথম আমাদের এটাই অগ্রাধিকার। আমি আসলে আগে অনেক আগের থেকেই বিজনেসের সাথে জড়িত, কারণ আমার একটা ফিলোসফি ছিল এভাবে যে রাজনীতি তো আসলে একটি ভলেন্টিয়ারি কাজ বলে আমি মনে করি। রাজনীতি তো আসলে আর্নিং এর জায়গা না। তো সেটাকে মাথায় রেখে যে আমি ভবিষ্যতে রাজনীতি করব, তার জন্য আমি নিজের কর্মসংস্থানের পথ আমি নিজে খুঁজে নিয়েছি। কারণ আমি অনেক আগের থেকেই বিজনেস করি, টু থাউজেন্ড ফোরটিন থেকে আমার বিজনেস স্টার্ট এবং এখন আমি বিজনেসের সাথেই আছি। রাজনীতিটা আমার পেশা না, আমি রাজনীতিজীবী হতে চাই না, আসলে আমি রাজনীতিবিদ হতে চাই। যখন রাজনীতিবিদরা রাজনীতিজীবী হয়ে যায় তখন এটা ক্ষতির কারণ হয়, আমি এটা চাই না। আমি একটি আমি চাই যে আপনার রাজনীতিবিদরা রাজনীতিটাকেই করুক, সেটা বিএনপির জাতীয়তাবাদের রাজনীতিটাকে করবে, এখানে কোনো বা আদার্স যেই জিনিসগুলো আছে এগুলোকে প্রায়োরিটি দিয়ে না, বিএনপির আদর্শের রাজনীতিটাকে ফিরে আসুন। আমি ওটাকেই ধারণ করি, ওটা নিয়ে আমি আমার পথ চলা। আমি যেহেতু ওয়ার্ড লেভেল থেকে রাজনীতি করে এসেছি এবং বিগত সময়গুলোতে আপনারা জানেন যে আসলে দলের অবস্থাটা কি ছিল। ওই সময় আমাদের দলের যারা অ্যাক্টিভ কর্মী ছিল এদের সংখ্যা খুব কম ছিল। তো আমি আমার সাধ্যমতো আমি সবার পাশে থাকার চেষ্টা করেছি। আপনি মানে সিচুয়েশনটা এতটা খারাপ ছিল, অনেক সময় এটা মানে বলার কথা না, তারপরেও বলি যে অনেক নেতাকর্মীর বাসায় আমাকে চাল পর্যন্ত পৌঁছে দিতে হয়েছে। তাদের বাসায় খাবারের ব্যবস্থা ছিল না, কারণ সে ফেরারি, বাসায় ফিরতে পারে না, ব্যবসা বাণিজ্য বন্ধ, সবই বন্ধ ছিল। সেই অবস্থায় আমি আমার জায়গা থেকে দায়িত্ব পালন করেছি যতটুকু সম্ভব। আমরাও তো আসলে পালিয়ে বেরিয়েছি, আমরাও বিভিন্ন জায়গায় বাসা ছেড়ে অন্য জায়গায় থাকতে হয়েছে। আমাদের থেকে বেশি কষ্ট করেছে যারা বাগেরহাটে রাজনীতি করেছে, বাগেরহাটে একে বিশেষ করে আপনি জানেন যে এটা শেখ হেলালের আসন ছিল, শেখ হাসিনার ভাই, ফ্যাসিস্ট হাসিনার ভাইয়ের, এটা এটা একটা ত্রাসের রাজত্ব ছিল অ্যাকচুয়ালি। সেই প্রেক্ষাপটে বিএনপির থেকে যারা ওইখানে রাজনীতি করেছে তাদের মধ্যে মানে তাদের তাদের উপরে নির্যাতনের কোনো সীমা ছিল না আসলে। তো তাদের পাশে আমি সাধ্যমতো থেকেছি, যখন যে প্রয়োজন আমাকে জানিয়েছে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি তাদেরকে দেখার জন্য। আমাকেই নমিনেশন দিবে ব্যাপারটা এরকম না, বা দল কাকে নমিনেশন দিবে সেটাও গুরুত্বপূর্ণ না, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ না। দল যাকে নমিনেশন দিবে অবশ্যই আমরা তার সাথে কাজ করব। আমার ব্যাপারটা হচ্ছে আপনি জানেন যে এই এখন বিএনপির যে রাজনৈতিক স্ট্র্যাটেজি, এটাতে আপনি বিএনপি একটি তারুণ্য নির্ভর সংসদ চায়, হ্যাঁ? সেখানে তরুণদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে বলেছিলেন যে তোমরা যদি আগায় না আসো আমি কাদেরকে নিয়ে স্বপ্ন দেখব। সেই জায়গা থেকে আমাদেরকে এগিয়ে আসতে হয়েছে। যদি আমাদের গতানুগতিক ধারার রাজনীতিটাকেই আমরা প্রায়োরিটি দিই, সেক্ষেত্রে কিন্তু আমরা এই এই পাঁচই আগস্টের যেই অভ্যুত্থান, এটার সাথে কিন্তু আমরা কোনোভাবে অ্যাডজাস্ট করতে পারছি না। আমাদেরকে কিন্তু এই অভ্যুত্থানের চেতনাকে মাথায় নিয়েই এগিয়ে যেতে হবে। কারণ এখানে তরুণদের বিরাট একটা অংশ দীর্ঘদিন থেকে ভোট দিতে পারে না, তাদের যে চাওয়া পাওয়া এবং তাদের যে মেন্টালিটি, এইটার সাথে আমাদের গতানুগতিক রাজনৈতিক ধারার যেই এটা একটু ডিফারেন্ট। এখানে আপনি একটা জিনিস বুঝতে পারবেন যে আপনাকে যদি পরবর্তীতে বাংলাদেশের রাজনৈতিক পলিসি স্থির করতে হয়, তাহলে কিন্তু আপনাকে ইয়াং জনগণকে, ইয়াং যেই ভোটার আছে, জনগোষ্ঠী যারা আছে, তাদের কথা মাথায় রেখেই আপনাকে এগিয়ে যেতে হবে। আমরা হচ্ছে সেই জেনারেশন যারা আপনার এই যে পরিবর্তিত যে আপনার একদম আপনি আরো আগে থেকে যান, যে আমরা যখন আমাদের টিচাররা রাস্তা দিয়ে গেলে আমরা সাইকেল থেকে নেমে দাঁড়িয়ে সালাম দিয়ে তারপরে হেঁটে পার হইতাম, আমরা সেই জেনারেশন। আবার আমরা এই জেনারেশন যারা ইন্টারনেটের সর্বোচ্চ, একদম সর্বোচ্চ মানে শুরু থেকে আমরা ইন্টারনেটের জগতে প্রবেশ করেছি এবং এটার সর্বোত্তম ব্যবহারটা আমরা নিশ্চিত করেছি। এবং এই এআই এর প্রযুক্তি, এই এআই যুগে এসেও আমাদের যে ইয়াং ক্যান্ডিডেট যারা আছে তারা কিন্তু কমপ্লিটলি এটার সাথে ইউজ টু। সো আপনাকে যদি পরবর্তী বাংলাদেশের কথা ভাবতে হয় তাহলে এই দুইটার একটা কম্বিনেশন দরকার। সেখানে আপনার আগের যে জেনারেশন যারা আমাদের শ্রদ্ধাভাজন আছেন, আগের রাজনীতি করে আসছেন অথবা সমাজের সিনিয়র সিটিজেন যারা আছেন, তাদের ম্যান্ডেটকে ধারণ করতে পারে। একই টাইমে এই পরিবর্তিত যে বৈশ্বিক যেই ইন্টারনেটের যেই যুগ এবং এই যে ইয়াং যে জেনারেশন তাদের যে মেন্টালিটি, এটা রিড করতে পারে, এই দুইটার ভিতরে একটা ব্রিজ দরকার। সেই ব্রিজটা হচ্ছে আমাদের মতো ইয়াং যারা আছে তারা। সো এই জায়গা থেকেই, এই চিন্তার থেকেই দলকে ভালো কিছু দেওয়ার উদ্দেশ্যে আমার এখানে আসা। আশা করি দলের যদি প্রয়োজন, দল যদি মনে করে যে এইখানে এই গ্যাপটাকে ফিল করার দরকার, ফিল আপ করার দরকার, সেক্ষেত্রে অবশ্যই আমাদের মতো ক্যান্ডিডেটকে গুরুত্ব দেওয়া হবে। আর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে বাগেরহাট এক আসনে ছাত্র রাজনীতির থেকে একদম ওয়ার্ড থেকে উঠে আসা নেতৃত্বের বড়ই অভাব। বিশেষ করে আমার আসনে আমি যেভাবে ওয়ার্ড, ইউনিয়ন, কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, দেন সেন্ট্রাল রাজনীতি উঠে এসেছি, এই টাইপের এই যে আমাদের যে দলের প্রতি যে কমিটমেন্ট, কারণ আমাদের অনেক সুযোগ ছিল, আমরা হচ্ছে জাতীয়তাবাদের আদর্শের সৈনিক, এর বাইরে আমরা কিছু বুঝি না। অনেক বড় বড় ক্যারিয়ার অপরচুনিটি ফেলে কিন্তু আমরা জীবনের ঝুঁকি নিয়ে রাজনীতি, আমরা জানতাম না যে কি হবে। সো সেই জায়গা থেকে খাঁটি জাতীয়তাবাদের কর্মী আসলে দল তো অবশ্যই চাইবে যে সাচ্চা জাতীয়তাবাদের যারা আছে তাদেরকে এখানে অ্যাপয়েন্ট করার জন্য। তো সেই জায়গা থেকেই আমার এগিয়ে আসা। আশা করি দল আমাকে হতাশ করবে না ইনশাআল্লাহ। বাগেরহাটের দলের বাইরে যদি বলেন, আমি আমি পার্সোনালি একটা জিনিস বিশ্বাস করি, সেটা আমার রাজনীতিটাই হচ্ছে মানুষের উপকার করার জন্য। ব্যক্তি কোনো স্বার্থে আমি রাজনীতি করি না, রাজনীতিটা আমার ব্যবসাও না, এটা সম্পূর্ণ সেবার উদ্দেশ্যে, মানুষের উপকার করতে চাই সেই উদ্দেশ্যে করা।
বাগেরহাটের যে গত বাগেরহাট একের বিশেষ করে যে বিগত সময়গুলো যে রাজনৈতিক যে ধারা, সেখানে শুধু আপনি আমাদের যত ফ্যাসিলিটিস গভর্নমেন্ট থেকে প্রোভাইড করা হয় বা সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড নেওয়া হয়, সেগুলি শুধু পলিটিক্যাল লোকজনকে দিয়েই আসলে এটা বাস্তবায়ন করার চেষ্টা করা হয়। তো আমার ফিলোসফিটা একটু ডিফারেন্ট। পলিটিক্যাল যার যে দায়িত্ব, সে সেই দায়িত্বটা যদি সঠিকভাবে পালন করে, তাহলে এই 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 ব্যবধানটা আসলে থাকার কথা না। একজন জনপ্রতিনিধির যে দায়িত্ব আর একজন অ্যাজ এ রাজনীতিবিদ, সে জনপ্রতিনিধি না, শুধু দলের পাওয়ার দিয়ে সে ওইটা বাস্তবায়ন করতে গেলে এখানে একটা বৈষম্য সৃষ্টি হয়। এটা আমি চাই না। আমি চাই যেটা যার হক বা যেটা যার প্রয়োজন, তাকে সঠিক মানুষটা যেন তার কাছে এটা পৌঁছে দেয়। তো সেখানে আমি এভাবেই জনগণের পাশে থাকতে চাই যে তারা যেন এইটা বুঝতে পারে যে বিএনপির যে রাজনীতি সেটা মানুষের রাজনীতি, মানুষের উপকারের রাজনীতি। এখানে পলিটিক্যাল পারসেপশন দিয়ে কাউকে বিচার বিশ্লেষণ করা হবে না, যার যতটুকু প্রাপ্য তাকে সেটা বুঝিয়ে দেওয়া, ন্যায় বিচার নিশ্চিত করা। এইভাবে আমি যদি, আমার মনে হয় যদি কাজ করি, তাহলে হয়তো জনগণ বুঝতে পারবে যে আমাদের আমাদের রাজনীতি এবং তাদের রাজনীতির যে ডিফারেন্সটা সেটা হয়তো বুঝতে পারবে। এটা আমি বিশ্বাস করি। জি, এটা সত্য যে এখানে গ্রুপিং আছে, কিন্তু আমার মনে হয় দল যাকে নমিনেশন দিবে তার ব্যাপারে এই ফকিরহাট, মোল্লাহাট, চিতলমারীর কোনো নেতার বা কারোর কোনো অবজেকশন থাকবে না বা তারা সেই গ্রুপিংটা রাখবে না, এটা আমি নিশ্চিত প্রথমত। দুই নম্বর ব্যাপার হচ্ছে যে আমি এখানে কোনো আমার জায়গা থেকে কোনো ই নিয়েছি, হ্যাঁ আমি বিভিন্ন সময় চেষ্টা করেছি এর যে অনেক সময় অনেক ধরনের ক্রাইসিস মোমেন্ট ক্রিয়েট হলে আমি দুই পক্ষের সাথে কথা বলে এটাকে নিরসন করার জন্য সর্বোচ্চ চেষ্টা আমি চালিয়েছি যাতে জিনিসটা না হয়। কারণ আলটিমেটলি দিন শেষে সবাই তো আমরাই, এত বছর নির্যাতন সহ্য করে একসাথে আমরা চলতে পেরেছি, সামান্য একটা ইসের জন্য তো এটা এই ভ্রাতৃত্ববোধ নষ্ট করা যায় না। আমরা সবাই বিএনপির রাজনীতি করি, তো এটাই তো মুখ্য ব্যাপার, এর বাইরে তো দ্বিতীয় কোনো ব্যাপার হতে পারে না। তো আমি বিশ্বাস করি দল যাকে নমিনেশন দিবে সবাই তার পিছনে যেই এককভাবে তখন তাকে ইনশাল্লাহ নির্বাচিত করে আনবে এবং সকল গ্রুপিং মতামত যে মতানৈক্য যেগুলি আছে এগুলি ভুলে সবাই একসাথে কাজ করবে বলে আমি বিশ্বাস করি। এটা একটু জটিল কোশ্চেন আসলে, কারণ আপনি জানেন যে এখন আমাদের যেই দেশনায়ক তারেক রহমান যেই প্রক্রিয়াটা হাতে নিয়েছেন সেটা হচ্ছে নেতাকর্মীদের দ্বারাই নেতা নির্বাচিত হবে। যদি এই আমাদের প্রক্রিয়া চলমান, আপনি জানেন ওয়ার্ডের থেকে শুরু করে ওয়ার্ড, ইউনিয়ন, থানা, তারপরে জেলা, এইভাবে নেতৃত্ব নির্বাচিত হবে। সেক্ষেত্রে আপনার এখানে মেরুকরণের সুযোগটা কম, যোগ্য নেতৃত্বই বেরিয়ে আসবে বলে আশা করি। যেহেতু এটা ভোটের মাধ্যমেই নির্বাচিত হবে নেতৃত্ব, সেক্ষেত্রে এখানে সেকেন্ড মেরুকরণের কোনো অপশন নাই। যার জনপ্রিয়তা বেশি সেই নির্বাচিত হবে। একত্রিশ দফাটা ভালো করে দেখেন, এখানে আপনি বাংলাদেশ বাংলাদেশকে সুন্দর করে পুনর্গঠনের জন্য, আমি বলবো পুনর্গঠন, কারণ আসলে দেশটার যে অবস্থা ছিল এটা তো আসলে দেশের দেশের পর্যায়ে ছিল না। আপনি নিজে যদি এটাকে ভালো করে অ্যানালাইসিস করেন, আপনি একটা জায়গা খুঁজে পাবেন না যেখানে দেশনায়ক তারেক রহমান সেই জায়গাটাকে টাচ করে যান, যে এই জায়গাটাকে আমার দেশের কাজ করার দরকার, উন্নয়ন করার দরকার, বা এই এই অবস্থাটাকে আমার যদি আমি এটাকে সংস্কারের মাধ্যমে এটাকে সুন্দর করে সাজাতে পারি তাহলে দেশের উন্নয়ন সম্ভব। এমন কোনো জায়গা নাই যে যেটাকে উনি টাচ করেন। এটার যদি আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট না, এটা যদি সিক্সটি পার্সেন্টও এটার ইমপ্লিমেন্ট হয় বাংলাদেশে, তাহলে এই বাংলাদেশকে আর পিছিয়ে ফিরে পিছনে ফিরে তাকাতে হবে না। আর আমরা বিশ্বাস করি এটা হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন দেশনায়ক তারেক রহমান করবেন, এবং সেভাবেই তিনি তার নেতাকর্মীদেরকে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষিত করে তুলছেন, শুধু এইটা বাস্তবায়ন করার উদ্দেশ্যে। আমরা খুবই আশাবাদী যে এটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন হবে। আর এটা যদি বাস্তবায়ন হয় বাংলাদেশের আমূল পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। এটা পলিটিক্যাল বলেন এবং আদার্স যত সব কিছুতে ইনশাল্লাহ বড় ধরনের একটা চেঞ্জ আসবে। আমি যেহেতু তরুণ, আমি তরুণ তরুণদেরকে নিয়েই কাজ করতে চাই, কারণ তরুণরাই আগামীর ভবিষ্যৎ। আমি বাগেরহাটে চাই যে প্রযুক্তি নির্ভর, প্রযুক্তিতে পারদর্শী একটি জেনারেশন গড়ে তুলতে, যারা বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে নিজেদেরকে যোগ্য করে তুলতে পারবে এবং বাংলাদেশের সুনাম এবং বাংলাদেশকে গড়ার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা নিয়ে এগিয়ে আসতে পারবে। রাজনীতিতে একটি বড় ধরনের আমি পরিবর্তন পরিবর্তন দেখতে চাই। সেটা হচ্ছে আমি চাই যে রাজনীতিতে সর্বোচ্চ মেধাবী ছেলেটাই আসুক। রাজনীতিকে যারা পুঁজি করতে চায়, রাজনীতিজীবী হতে চায়, তারা যেন রাজনীতিতে না আসতে পারে, সেই ব্যবস্থাটা ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে করার ব্যবস্থা করব। আর এই তরুণ জনগোষ্ঠীকে সাথে নিয়ে পুরা এই বাগেরহাট বাগেরহাটকে সারা বাংলাদেশের রোল মডেল আমি হিসাবে আমি আমি ইনশাল্লাহ তৈরি করতে প্রস্তুত। কারণ তরুণদেরকে যদি আমরা প্রযুক্তিতে যদি এগিয়ে নিয়ে আসতে পারি, আপনি ভালো করেই জানেন এখন প্রযুক্তির বাইরে আসলে কোনো কিছু চিন্তা করার কোনো সুযোগ নাই। সেই জায়গাটায় কারিগরি শিক্ষার পাশাপাশি প্রযুক্তির উপরে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা একটা জেনারেশনে এমনভাবে বের করে নিয়ে আসতে চাই যেটা সারা বাংলাদেশের রোল মডেল হিসেবে কাজ করবে। আমার সর্বোচ্চ প্রায়োরিটি এখানে। এর বাইরে যদি আপনি বলেন, শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স এবং কোনোভাবেই আপনার অনৈতিক যত কর্মকাণ্ড বা যেই ধরনের সমাজে ইনজাস্টিস চলে, এগুলো বন্ধের জন্য জিরো টলারেন্স আমি ইনশাল্লাহ গ্রহণ করব। সম্পদের সুষম বন্টন থেকে শুরু করে আইনের ক্ষেত্রে সর্বোচ্চ প্রয়োগ আমরা ইনশাল্লাহ নিশ্চিত করব। এটাই আমার আসলে মূল উদ্দেশ্য।